নমস্কার দর্শক বন্ধুরা, all in one kitchen আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি রান্না করে দেখাবো খুব সুস্বাদু ও হেলদি রেসিপি রুই মাছ দিয়ে থানকুনি পাতার ঝোল। এটা খুব কম উপকরণ দিয়ে রান্না করে দেখাবো। এই যে থানকুনি পাতাটা, এটা আমার বাগানেই হয়েছে, আমি কিনে আনিনি, অল্প কটা আজকে উঠিয়ে নিয়ে আসলাম। নিয়ে এটাকে এখন আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দেবো। দেখুন, আমি কড়াই গরম করে তার মধ্যে আমি কয়েকটা রসুন, রাঁধুনি আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, আর কয়েকটা পাতলা পাতলা করে আলু এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন এর মধ্যে একটুখানি নুন দিয়ে দেবো। নুন দিয়ে এটাকে একটুখানি নাড়াচাড়া করে একটুখানি ভাজবো। তারপরে দিয়ে দেবো একটুখানি হলুদ। এটা খুব কম উপকরণ দিয়ে এটা রান্না করা হবে, বেশি কিছুই দেওয়া হবে না, খুব হালকা ঝোল। এটা একটু নেড়ে চেড়ে ভালো করে দেখে নেবো, আলুটা একটু ভালো মতন ভাজা হবে। তারপরে আমি এখানে একটু গরম জল দিয়ে দেবো। রান্নাতে একটু গরম জল দিলে সে রান্নার টেস্টটা আর একটু বেড়ে যায়। গরম জল দিয়ে এটাকে এখন আমি কিছুক্ষণ মাছটা দিয়ে নেব। আমি এর মধ্যে দুই পিস মাছ দিয়েছি, আপনারা বেশিও দিতে পারেন। আমি দুটো রুই মাছ ভেজে নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়ে সেটাকে দিয়ে দিলাম। এবারে এটাকে আমি একটুখানি কিছুক্ষণের জন্য ঢেকে দেব। তার আগে একটু দিয়ে দিলাম নুন আর সামান্য একটুখানি হলুদ দিয়ে দেবো। ঝাল আর নুনটা আপনারা আপনাদের টেস্ট হিসাবে দেবেন। আমি এর মধ্যে দিয়ে দেবো তিন চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। এখন এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। ঝোলটা ভালোভাবে একটু ফুটে যাবে আর আলুটাও একটু একটু সেদ্ধ হয়ে যাবে। এখন আমি দেখব আলুটা কীরকম সেদ্ধ হয়েছে। একটু সেদ্ধ হয়ে গেছে আলুটা। মাছটাও একটু উল্টিয়ে পাল্টিয়ে ঝোলের মধ্যে গন্ধটা এসে যাবে মাছের। আলুটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমরা থানকুনি পাতাগুলো দিয়ে দেবো। এটাকে আমি ভালো করে ধুয়ে রেখেছি, মিশিয়ে দেবো ঝোলের সাথে ভালো করে থানকুনি পাতাটা। খুব স্বাস্থ্যকর খাবার এটা। গরম গরম ভাতের সাথে গরম গরম থানকুনি পাতার ঝোল খেলে খুব ভালো লাগে।
মাছগুলো একটু একটু সাইড দিয়ে ভেঙে দিলাম যাতে মাছের গন্ধটা ঝোলের মধ্যে মিশে যায়। বাচ্চারা খেলে মাছটা গোটা রাখাই ঠিক আছে, নাহলে কাটা লেগে যাবে মাছের। এখন একটুখানি পাতাটা সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দেবো দুই এক সেকেন্ডের জন্য। এখন এটাকে আমি খুলে দেখব পাতাটা কীরকম সেদ্ধ হয়েছে। থানকুনি পাতাগুলো আমার হয়ে গেছে এটা রান্না প্রায়। খুব কম উপকরণ দিয়ে এটা রান্না করলাম, জিরে বাটা পর্যন্ত দিলাম না। এটা স্বাস্থ্যকর খাবার খুব, আপনারা অবশ্যই ঘরে একবার খাওয়াবেন রান্না করে। এখানে আপনি কই মাছও দিতে পারেন, ছোট ছোট মাছও দিতে পারেন। আমি এখানে রুই মাছ দিয়ে বানিয়ে দেখালাম আপনাদেরকে। নুনটা দেখে নেবেন, নুন ঝালটা আমার নুনটা একদম পারফেক্ট আছে। আর লঙ্কাগুলো একটুখানি খুন্তি দিয়ে ঘেঁটে দিলাম, তো আমার ঝালটাও পারফেক্ট হয়ে গেল। ঝাল আর নুনটা আপনারা আপনাদের হিসাব মতন দেবেন। বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর প্রথম এসে থাকলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার হয়ে গেছে, এখন আমি গ্যাসটা বন্ধ করে এটাকে নামিয়ে নেব। দেখেন কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও খুব সুন্দর হবে। তাহলে আজকের মতন এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।